সবাই কেমন আছো? আজ এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আগের একটা শর্টসে দেখিয়েছিলাম যে আমার অ্যাডেনিয়ামে প্রচুর বীজ হয়েছে, তো সেই বীজ থেকে কীভাবে চারা বানাবো তাই আজকে দেখব। তো চলো শুরু করা যাক। আজকে এই যেটা বীজ, সেখানে বীজ আছে মোটামুটি বেশ ভালোই। তো প্রচুর বীজ হয়েছে, গোটা গাছটা ভরে গেছে বীজ দিয়ে। তো এখানে মাটি হিসাবে আমি নিয়েছি বাগানের নর্মাল গার্ডেন সয়েল, তার সাথে অল্প একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিয়েছি আর সামান্য বালি মিশিয়ে দিয়েছি, যাতে মাটিটা ঝুরঝুরে থাকে। মানে এবার মাটিটাতে আমি সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে দেবো। তো সাফ ফাঙ্গিসাইড হচ্ছে এটা একটা ফাঙ্গিসাইড, মানে ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে গাছকে রক্ষা করবে। তো মাটিতে একটু মিশিয়ে দেবো, যাতে মাটিতে যদি কোনো রকম ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া কিছু থাকে সেই ক্ষেত্রে সেটা হবে না। তো মোটামুটি এক চামচ মতন যা মাটি আছে তাতে মিশিয়ে নিলেই হয়ে যাবে। সম্পূর্ণ মাটিতে ভালো করে মিশিয়ে নেব। আর এই যে পেছনের গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলো আমার গত বছর চারা থেকে বানানো ছিল, মানে গত বছর বীজ থেকে সেইগুলো বানিয়েছিলাম। সেম প্রসেস যেভাবে ফলো করেছিলাম আগের বার, তো সেইভাবেই বানিয়েছি এবারেও। তো এবারেও তাই করি যে সেম মাটি নিয়েছি সেমভাবেই। তো ওই পটটাতে আগেরবার বসানো ছিল, এবারে যেহেতু পটটা ব্লক তাই জন্য এর অন্য একটা ঢাকনা মতন পট নিয়েছি। এবারে ওই পটের নিচে যে ছিদ্র করা আছে অলরেডি, তো আগে গাছ বসানো ছিল, তো তাতেই আগে থেকে ছিদ্র করা ছিল, অনেকগুলোই করা ছিল যাতে কোনো রকমের জল নিকাশি ব্যবস্থা ব্যাহত না হয়। তো নিচে আমরা পুরোটাকে এরকম শুকনো পাতা ছিল বাগানে, তো শুকনো পাতা দিয়ে দেবো নিচে, যাতে মাটি ব্লক না হয়ে যায়। আর প্রচুর হাওয়া হচ্ছিল জন্য সব উড়ে যাচ্ছিলো, এইভাবে সবটা দিয়ে ভরে দেবো আর ভরে মাটি দিয়ে দেবো। তারপরে যা আছে সম্পূর্ণ মাটি দিয়ে আমরা এটাকে ভরে নেব। আর মোটামুটি একটু ফাঁকা রেখে, মানে এই হাফ ইঞ্চি মতন ফাঁকা রেখে বাকি পুরোটাই আমরা ভরে দেবো মাটিটা যা আছে। এভাবে করে একটা বেড বানিয়ে নেব এখানে। হয়ে গেছে আমাদের এটাতে মাটি ভরা। এবারে এই যে বীজগুলো আছে, তো বীজ এখানে এত হাওয়া হচ্ছিলো যে বীজগুলো দেখাতেই পারছিলাম না। তো এই বীজটাও এই যে বৃষ্টিতে ভিজে গেছে, এটা চুপসে গেছে কেমন, এটা আজকে ছিঁড়েছি। তো সেগুলোকে এবার আলাদা করব। তো এখানে নিয়ে এসেছি, ঘরে চলে এসেছি, যে কারণ বাইরে প্রচুর হাওয়া হচ্ছিলো। এবারে এই বীজ থেকে ভালো আর খারাপ বীজ কী করে বুঝবো সেটাই দেখাই। তো এই যে বীজটা দেখা যাচ্ছে, এই বীজটার ভেতরটা মানে মাঝখানটা যদি একটু শক্ত থাকে তাহলে বুঝবো যে বীজটা ভালো আছে। আর যদি দেখি মাঝখানটা নরম হয়ে গেছে, মানে কোনো দানা জাতীয় ভাব দেখতে পাচ্ছি না, তবে বুঝবো বীজটি খারাপ। তো এইভাবে এই যে একটা দুটো করে করে যতটা মনে হচ্ছে যে ভালো খারাপ, এইভাবে বেছে ওই সাইডের যে তুলো তুলো রোয়াগুলো আছে সেগুলোকে ফেলে দেবো, কারণ ওগুলো থাকলে মানে জানি না কি, কিন্তু বসাতে খুব সমস্যা হতে পারে, তাই জন্য এইভাবে এইভাবে আলাদা করে রাখি। তো এই ভালো বীজগুলো নিয়ে চলে এসেছি ওপরে। এই যে এবারে এইগুলোকে আমি বসিয়ে দেবো। মোটামুটি একটা দুটো লাইন, মানে একটু আঙুল দিয়ে একটু জাস্ট নিচের দিকে একটু প্রেস করলেই এটা চলে যাবে। মানে মাটিটা যেহেতু ঝুরঝুরে আছে তাই বেশি কষ্ট করতে হবে না। অনেক আবার করা যায় যে বীজগুলো বসিয়ে তার উপরে হালকা করে এক লেয়ার মাটি দিয়ে দিলে হয়ে যায়, বাট এইভাবেও সম্ভব যে গাছটাকে জাস্ট বীজগুলো জাস্ট পুঁতে দিলেই, একটু পুঁতে দিয়ে মাটিটা ওপর মানে জাস্ট একটু হাফ ইঞ্চি মতন এটাকে দিয়ে দিলে ভেতরে হয়ে যাবে। এইভাবে সম্পূর্ণ লেয়ারটা আমরা করে নেব, সম্পূর্ণটা ভরে দেবো। এবারে অন্য একটা পট ছিল, যে এক্সট্রা যে মাটি ছিল না, সেই মাটিগুলোকে আমি এই পটের মধ্যে ভরে দিয়েছি, যাতে এখানেও আর কি করা যায়, ফাঁকা ফাঁকা কেন মাটি থাকবে। আর বীজ কিছু কিছু এক্সট্রা ছিল, তো সেগুলোকেও আমরা এটাতেই ভরে দিই, যে যদি এখানেও জার্মিনেট হয় তাহলে তো ভালোই হবে বেশ। তো যা মাটিতে সব এখানে ভরে দিয়েছি, ভরে এবারে ভালো করে জল দিয়ে দেবো যাতে জল ভালো করে নিচ পর্যন্ত পৌঁছয়, কারণ এরপরে এটাকে ছায়াতে রেখে দেবো যদিও, কিন্তু এখন গরম আসলে, তো অ্যাডেনিয়াম গরমেই জার্মিনেট হবে। তো সম্পূর্ণ গাছে যা আছে বীজে জল দিয়ে দেবো আর দিয়ে ছায়াতে রেখে দেবো যাতে যাতে মানে রোদটা না পায় কিন্তু গরমটা থাকে।